রাজসভায় এক কবি মহারাজকে বললেন, মহারাজ, আজকে আমি একটা কবিতা বলবো। মহারাজ বললেন, বেশ তো, বলো। কবি বললেন, কুকুর মিষ্টি খাচ্ছে। মহারাজ বললেন, এ আবার কীরকম কবিতা হলো? কবি বললেন, কেন? মহারাজ বললেন, কবিতার মধ্যে চরণ কোথায়? কবি বললেন, কেন? কুকুরের তো চারটি চরণ আছে। মহারাজ বললেন, না মানে কবিতার মধ্যে তো কোনো রকম রস থাকা চাই। কবি বললেন, কেন? মিষ্টির মধ্যে তো রস আছে। তখন মহারাজ বললেন, না, আমি বলতে চাইছি কবিতার মধ্যে তো কোনো রকম অর্থ থাকা চাই। তখন কবি বললেন, মহারাজ, আমি দরিদ্র মানুষ, অর্থ কোথায় পাবো? অর্থের জন্যে তো আপনার কাছে আসা।